আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সিলেট পোস্টের বিশেষ প্রতিবেদনে। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার ৮ নং আশারকান্দি ইউনিয়নের মিঠাবরাং থেকে জয়দা উপর বরাক সংযুক্ত নষ্টাগাং নদীর সেতুর নির্মাণ চলছে। এ সেতু নির্মাণের মধ্য দিয়ে মিঠাবরাং, নোয়াগাঁও, মজলিশপুর, ঐয়ারকোনা অঞ্চলের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। ৯ কোটি টাকা ব্যয়ে দেশীয় অর্থে একটি কোম্পানি এককভাবে এ সেতু নির্মাণ করছে। বরাক বিল সংযুক্ত নষ্টাগাং নদীর ওপর তিন স্প্যানের ব্রিজ, লম্বা ৮১ মিটার ১০০ ও পাশ ৭.৩। এ সেতুটি ২০২৬ সালে নভেম্বরে শেষ হওয়ার কথা রয়েছে। নষ্টাগাং নদীর সেতুটি নির্মাণ হলে মিঠাবরাং, নোয়াগাঁও, শ্রীনিধিপুর, ঐয়ারকোনা, মজলিশপুর অঞ্চলের মানুষের দীর্ঘ বছরের স্বপ্ন পূরণ হবে। সেই সঙ্গে এই রাস্তায় চলাচলকারী লাখ লাখ যাত্রী সাধারণের সুনামগঞ্জ ও ঢাকা সিলেট মহাসড়কের সঙ্গে যোগাযোগ সহজ হবে। ঘন্টার পর ঘন্টা নৌকাঘাটে বসে থাকতে হবে না। শুধু তাই নয়, নষ্টাগাং নদীর সেতু নির্মাণ হয়ে গেলে ওই এলাকার স্কুল, কলেজ, মাদ্রাসায় পড়ুয়া ছাত্রছাত্রীর চলাচল সহ ব্যবসা, আমদানি, রপ্তানি, পণ্য সরাসরি ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানের পণ্য পরিবহনে সুবিধা পাবেন ব্যবসায়ীরা। যাত্রী সাধারণও কোনো ভোগান্তি ছাড়া যাতায়াত করতে পারবেন। আর বেশি দিন যাত্রী সাধারণকে ভোগান্তি পোহাতে হবে না। খুব তাড়াতাড়ি এই সেতু পার হয়ে এবং দেশের বিভিন্ন জায়গায় অল্প সময়ের মধ্যে যেতে পারবেন। যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে সেতুটির নির্মাণ কাজ শেষ হয়, তার দাবি জানিয়েছেন এই সড়কে চলাচলকারীরা। এ সময় স্থানীয় মিঠাবরাং গ্রামের শেখ সানাউর রহমান সানু Sylhet Post TV-কে জানান।
আসসালামু আলাইকুম। দেশে বিদেশে ভাই বন্ধু, আপনারা যারা আজকের আমরা লাইভ, আমরা জয়দা মিঠাবরাং, সুনামগঞ্জ জগন্নাথপুর উপজেলার আশারকান্দি ইউনিয়ন, জয়দা মিঠাবরাং ব্রিজ। আমরা বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আপনারা তো দেখলা, এখানে একটা ব্রিজ আমরা ইনশাল্লাহ পাইছি, প্রায় 250 ফুট লম্বা। আর এদিকে আরেকটা বক্স কালভার্ট পাইছি আমরা 50 লাখ টাকা। ওই এটা স্বপ্নের মতো, এটা পাওয়ার কথা নয়। আমরা এলাকাবাসী, আমরা ছয় সাতটা গ্রামে এক হইয়া আমরা জোর দাবি জানাইছিলাম সরকারের কাছে।
এবং আমরা আটনি করছি, আমরা ইনশাল্লাহ এই রাস্তাঘাট পাইছি। এটা আমরা দাবি আছিল। প্রায় দীর্ঘ 10-12 বছর ধরে আমরা এই রাস্তার লাগি আমরা আন্দোলন করলাম। জয়দা, মিঠাবারাং, নগর, ওয়াকুনা, আমরা লগে মজলিশপুর, দাওরাই সবাই আমরা সহযোগিতা করছেন। ইনশাল্লাহ আমরা স্বপ্ন বাস্তবায়নের পথে। আপনারা দোয়া করবা যাতে করে আল্লাহ সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা হইলে আমরা খামটা ব্রিজের স্বয়ংসম্পূর্ণ হয় এবং আমরা অত্র এলাকার যে 5-7টা গ্রাম আমরা জগন্নাথপুর উপজেলার সাথে তথা আস্থা সিলেট বিভাগের ভিতরে আমরা যোগাযোগ করতাম পারবো ইনশাল্লাহ। ওনারা দোয়া করবা। আসসালামু আলাইকুম।
সেতু নির্মাণকারী ঠিকাদারি প্রতিষ্ঠানের অন্যতম প্রতিষ্ঠান SS Kapil enterprise কনস্ট্রাকশনের মোশাররফ হোসেন Sylhet Post TV-কে জানান।
আচ্ছা, এই যে ব্রিজটা জগন্নাথপুর উপজেলায় আশারকান্দি ইউনিয়নের জয়দা টু মিঠাবারাং যে ব্রিজ, এটার তো কাজ আপনি পেয়েছেন।
জি, আমি।
এই কাজটার গতি কি বা কাজটা কবে থেকে শুরু করেছেন আর কতদিন লাগবে আর কাজের যে ধরনটা কিভাবে হবে, আপনার উপরে তো অনেক কিছু নির্ভর করে।
কাজটা তো ওয়ার্ক অর্ডার হয়েছে গত বছর মার্চ মাসে, 25শে মার্চে, কিন্তু যেহেতু বর্ষা সিজনে কাজটা ধরা যায় নাই, তো এখন এই যে ইয়েতে নভেম্বরে কাজটা শুরু করছি, হয়তো 27-28 তারিখ থেকে পাইলের কাজ শুরু হতে পারে। মালামাল সাইডে আছে, যত দ্রুত সম্ভব। তো এই বছর শেষ হবে না, আগামী বছর ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
আগামী বছর শেষ।
মালামালগুলো এই ওপারে দেখাইলাম।
মালামাল কি সব নিয়ে আসছেন না?
না, মালামাল আসতেছে, সেটা একবারে তো সকল মালামাল আনা সম্ভব না, আসতেছে মালামাল।
ওপারে দেখা যায়। ও একটু ক্যামেরা ঘুরাইলাম।
আচ্ছা, এই যে এটার যে নিচে যে আপনি যে পিলারটা তুলবেন, এটা কি মাঝখানে একটা, দুইটা দিয়ে নি না কয়টা থাকবে?
মাঝখানে দুইটা।
মাঝখানে।
তিন স্প্যানের ব্রিজ আর কি, তিন স্প্যানের।
কত ফুট লম্বা ব্রিজটা?
এটা ব্রিজটা হলো 81 মিটার 100 27 মিটার স্প্যান আর কি, 81 মিটার, পাশে হলো 7.3 মিটার।
দৈর্ঘ্য? বুঝছি। তাহলে তো আগামী বছর কি কাজটা সম্পূর্ণ হবে?
ইনশাল্লাহ আশা করতেছি, আমি চেষ্টা করবো।
আচ্ছা।
আরো কিছু অমদি ফালাইয়া ওটারে ইয়ে করে।
ওই তাহলে ওই মাথায় চাপলে এইখানে আমি তো সরাই দিয়ে করছি, বুঝছেন না? এই যে সরাই দিছি, সরাই দিয়ে এই যে
এটা মিডিল না, আপনি তো এটা মিডিল করছেন।
হ্যাঁ, হ্যাঁ।
এটা মিডিল করছেন।
মিডিল করছি, মিডিল করলে এখানে লাগতেছে আপনার ধরুন 4 মিটার উপরে হবে।
সেতুটির ভিডিও চিত্র সিলেট পোস্ট টিভির ক্যামেরায় ধারণ করা হয়েছে।
5 মিটার তো অনেকটা।
5 মিটার 16 ফিট।
16 ফিট।
আচ্ছা, 16 ফিট উচ্চতা হলে এখানে রাস্তা আছে, হবে রাস্তা হবে 5.5 মিটার। ন্যূনতম 5.5 মিটার।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।